আসসালামু আলাইকুম, M J six two math YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা ও সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ নবম শ্রেণীর গণিত বইয়ের অনুক্রম ধারার অনুশীলনীর, যেটাকে আমরা বলে থাকি যে অনুশীলনী রয়েছে, এই অনুশীলনীর হ্যাঁ অনুশীলনীর ছয় নম্বর প্রশ্ন, যে ছয় নম্বর যে প্রশ্নটি রয়েছে বলতে পারি যে সৃজনশীল আকারে, এটার সমাধান করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, এখানে নতুনত্ব অনেক কিছু পাবে, সুতরাং ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এই অধ্যায়ের অনেক গুরুত্বপূর্ণ বিষয় আমি এখানে আলোচনা করব। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল পর্বে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অবশ্যই মেইন বইটির সাথে এবং খাতা কলম নিয়ে বসো, আর যদি সত্যি তোমরা গণিত বুঝতে চাও। আরেকটা কথা, আমার ভিডিওটি একটু বড় হয়ে থাকে সাধারণত, আর একটু ডিটেলস একটু বিস্তারিত বোঝাইতে গেলে ভিডিওটা একটু বড়ই হয় সাধারণত। তো যাই হোক, ছয় নম্বর যে প্রশ্নটি রয়েছে সেখানে দুটি ছক রয়েছে, ছক নম্বর এক এবং ছক নম্বর দুই। আচ্ছা, তো এখানে কি বলা হয়েছে একটু দেখি আমরা। ক, ছক এক এর অনুক্রমটি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করো, মানে ছক এ, এই এই জিনিসটা, এটাকে আমাকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করতে বলা হয়েছে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা একটু দেখো এটাতে কি আছে। অতঃপর দশতম চিত্রটি গঠন করো, গঠন করে কয়েন সংখ্যা নির্ণয় করো। তার মানে কি বলা হইতেছে, এই ছকে এখানে দেখো চিত্র রয়েছে, কয়টা চিত্র আছে? এক দুই তিন চার, চারটি চিত্র রয়েছে। এখানে তোমাকে বলা হয়েছে কতে দশতম যে চিত্রটি হবে, এইভাবে চার পাঁচ এরকম দশতম চিত্রটি কেমন হবে, চিত্রটি গঠন করতে বলা হয়েছে, এবং ওই চিত্রটিতে তোমার কয়টি কয়েন লাগবে সেটি তোমাকে নির্ণয় করতে হবে, ঠিক আছে? আচ্ছা, দুই নম্বর হলো খ, প্রদত্ত তথ্যের আলোকে এনতম চিত্রের কয়েন সংখ্যা নির্ণয় করো। আচ্ছা, যদি সেটা এনতম হয় তাহলে সেটা কয়েন সংখ্যা আমাকে নির্ণয় করতে হবে। তো আমি একে একে পর্যায়ক্রমে আমি তোমাদের সমাধানটি করে দিচ্ছি। তাহলে ক, কতে যে কথাটা বলা হয়েছে একটু খেয়াল করি আমরা, একটু দেখো ছক ক এর অনুক্রমটি নিবিড়ভাবে একটু দেখার কথা বলেছে, তাহলে আমরা একটু দেখি কি বলা হয়েছে। দেখো এক নম্বর চিত্রে আমার যে প্রশ্নটা, এটা হলো দশতম চিত্রটি আমার আঁকতে হবে, হ্যাঁ গঠন করতে হবে। তাহলে একটু দেখি আমরা, এক নম্বর চিত্রে কিন্তু ভিত্তিতে একটি কয়েন রয়েছে, দুই নম্বর চিত্রের ভিত্তিতে দুটি কয়েন রয়েছে, তিন নম্বর চিত্রের ভিত্তিতে তিনটি কয়েন রয়েছে, এবং উপরের দিকে আস্তে আস্তে ক্রমান্বয়ে হ্রাস পেয়েছে, তাই না? হ্রাস পেয়েছে। দেখো এটাতে তিনটি, এটাতে দুইটি, এটাতে একটি। ঠিক চার নম্বর চিত্রে ভিত্তিতে রয়েছে চারটি কয়েন, তারপরে তিনটি, এরকমভাবে ক্রমান্বয়ে হ্রাস পেয়েছে। তাহলে ঘটনাটা কি হলো, আমরা এরকমভাবে আমরা লিখতে পারি। হ্যাঁ, কীভাবে লিখবো একটু খেয়াল করো, আমরা লিখব ক, ছয়ের ক, ছক একের অনুক্রমটিতে আমরা দেখতে পাই, একের চিত্রে, হ্যাঁ এই যে চিত্র, এটা কি চিত্র, চিত্রের অনুক্রম, চিত্রের চিত্রের কয়েন, এটা কি, এগুলো প্রত্যেকটা কি, এগুলো প্রত্যেকটা হলো কয়েন, কয়েন, কয়েনের অনুক্রম, অনুক্রম। আচ্ছা, তাহলে প্রথমটিতে আমরা লিখব প্রথম চিত্রে, প্রথম চিত্রে ভিত্তিতে, ভিত্তিতে কয়েন কয়টি? একটি। খেয়াল করো, একটি, একটি। উপরে কি আছে? উপরে কিন্তু নেই। তারপরে এর উপরে কি নেই? উপরে কয়েন নেই, কয়েন নেই। আশা করি বিষয়টি বুঝতেছো। আচ্ছা, এবার আমরা দেখব দ্বিতীয় চিত্রে ভিত্তিতে কয়েন কয়টি? দেখো দুইটি, দুইটি। এর উপরে কয়েন কি হইতেছে? হ্রাস পাইতেছে। দেখো দুইটি, তারপরে একটি, তার মানে কি? অর্থাৎ ক্রমান্বয়ে উপরে ক্রমান্বয়ে কি পাচ্ছে? হ্রাস পাচ্ছে, হ্রাস পাচ্ছে। ওকে, আচ্ছা, ঠিক একইভাবে সেম তৃতীয় চিত্রে ভিত্তিতে একটু দেখো, আমরা লিখব তৃতীয় চিত্রের ভিত্তিতে কয়েন সংখ্যা কয়টি? তিনটি। এর উপরে কয়েন কি হচ্ছে? ক্রমান্বয়ে হ্রাস পাচ্ছে। ঠিক সেম একটু তোমার চিত্রের সাথে এবার মিলাও, বইয়ের চিত্রের সাথে। চতুর্থ চিত্রে ভিত্তিতে কয়েন হলো চারটি, এর উপরে কি হচ্ছে? ক্রমান্বয়ে কি হচ্ছে? হ্রাস পাচ্ছে, তাই না? আচ্ছা, তাহলে আমার কি বলা হয়েছে? দশম চিত্রটি গঠন করতে কয়টা কয়েন লাগবে? দশম চিত্রটি গঠন করতে হবে প্রথমে। তাহলে দশম চিত্রটির ভিত্তিতে কয়টা হবে তাহলে বলো, একটু খেয়াল করো। দ্বিতীয় চিত্রে যদি দুইটা হয়, তৃতীয় চিত্রের ভিত্তিতে যদি তিনটা হয়, চতুর্থ চিত্রের ভিত্তিতে চারটা হয়, তাহলে আমরা এরকম যাইতে যেতে আমরা দশম চিত্রে হ্যাঁ ভিত্তিতে কয়েন কয়টা হবে বলো তো দেখি? অবশ্যই দশটি, তাই না? এবং ক্রমান্বয়ে সেটি কী হবে? উপরের দিকে হ্রাস পেতে থাকবে, তাই না? আচ্ছা, তাহলে আমাদের চিত্রটি, তাহলে এটার উপর ভিত্তি করে আমরা কি আঁকবো? চিত্র আঁকবো। আচ্ছা, তাহলে চিত্রটি দেখো কীভাবে হবে। তাহলে অতএব দশম চিত্রটি, চিত্রটি কি হবে? ভিত্তি কত হবে? দশ। এক দুই তিন চার পাঁচ, দেখো ছয় সাত আট নয় দশ। উপরের দিকে কি হতে থাকবে বলছিলাম? ক্রমান্বয়ে হ্রাস পেতে থাকবে। তাহলে এখানে দশ, তার উপরে কি হবে? নয়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তার উপরে কি হবে? আট। এরকম হবে আস্তে আস্তে একবার ওয়ান পর্যন্ত যাবে, ঠিক আছে? এখানে আটটি, তারপরে সাতটি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তারপরে ছয়টি, এক দুই তিন চার পাঁচ ছয়, তারপর পাঁচটি, এক দুই তিন চার পাঁচ, তারপরে চারটি, এক দুই তিন চার, তারপরে তিনটি, এক দুই তিন, তারপরে দুটি, তারপরে একটি। ওকে, এই হলো তোমার চিত্র। আচ্ছা, তার পরবর্তীতে কি বলা হয়েছে যে এই চিত্রটি তৈরি করতে কয়টি কয়েন লেগেছে এটা আমার বের করতে হবে, তাই না? তাহলে একটু দেখো আমার এখানে ধাপ কয়টি হয়েছে একটু দেখো। ধাপ হলো দশটি। কয়টি ধাপ? এই যে ধাপ, ধাপ হলো তোমার এটা যে আমি ধরি, এই যে এটা হলো প্রথম ধাপ, ধাপ, তাই না? এটা হলো দ্বিতীয় ধাপ, এটা তৃতীয়, এটা চতুর্থ, এটা পঞ্চম, এটা ষষ্ঠ, এটা সপ্তম, এটা অষ্টম, এটা নবম, এটা দশম। তাহলে এটা কত তোমার ধাপ? ধাপ দশম, তাই না? তাহলে প্রথম ধাপে আমার কত আছে? একটি কয়েন। দ্বিতীয় ধাপে কয়টি? দুটি। তৃতীয় ধাপে তিনটি, চতুর্থ ধাপে এইভাবে বাড়তেছে, তাই না? তাহলে এই সবগুলি যদি আমি যোগ করে দিই, এই সবগুলি যদি আমি যোগ করি তাইলে তো আমার মোট কয়েনটি পাওয়া যাবে, তাই না? তাহলে অতএব আমরা লিখতে পারি চিত্রটিতে, হ্যাঁ চিত্রটিতে কয়েন সংখ্যা কি হবে? আমরা সবগুলো একসাথে যোগ করে দেবো, তার মানে কি one plus two plus three plus four plus dot dot dot, কত যাবে? কত পর্যন্ত যাবে? প্লাস দশ পর্যন্ত যাবে, তাই না? আচ্ছা, তাহলে আমরা এই সবগুলির যে যোগফল এটা আমরা বের করব, সূত্রের সাহায্যে বের করে দিই। সমান সূত্রটি কি আমরা জানি? প্রথম পদ যোগ শেষ পদ সমষ্টির সূত্র। হ্যাঁ, আমি একটু সাইড নোট করে দিলাম, সমষ্টির সূত্র। সূত্রটি হলো এই, প্রথম পদ যোগ হলো শেষ পদ, হ্যাঁ, তারপর হলো গুণ হলো পদ সংখ্যা, যতগুলি পদ আছে পদ সংখ্যা বাই হলো টু। তাহলে একটু দেখো প্রথম পদ, তাহলে আমরা লিখব প্রথম পদ মানে ওয়ান প্লাস শেষ পদ মানে দশ গুণ পদ সংখ্যা, কয়টি পদ আছে এখানে? দশটি, এরকম ভিতরে দশটি পদ আছে, তাহলে দশ বাই টু। আশা করি বিষয়টা বুঝতেছো। তাহলে আমি যদি এখানে ওয়ান আর টেন যোগ করি তাহলে হলো eleven into ten by two. এখন আমরা যদি এটাকে গুণ দিই তাহলে কত হবে? একশো দশ বাই টু, এটা ভাগ দিলে হবে পঞ্চান্ন।
তার মানে আমার এই চিত্রটিতে কতটি কয়েন আছে? পঞ্চান্নটি। আমার ক নম্বর হয়ে গেল। তাহলে আমার ক নম্বর কি বলা হয়েছিল? যে চিত্রটি গঠন করো এবং কয়েন সংখ্যা নির্ণয় করো। তাহলে চিত্রটি গঠন করলাম এবং কয়েন সংখ্যা নির্ণয় করলাম পঞ্চান্ন। আচ্ছা, এবার খ, প্রদত্ত তথ্যের আলোকে এনতম চিত্রের কয়েন সংখ্যা নির্ণয় করো। অর্থাৎ বলতেছে যে এই চিত্রটির এখানে যদি এনতম পদ হইতো, মানে এখানে তো কয়টা পদ? দশটা, যদি সেটা এন পর্যন্ত যাইতো তাহলে কেমন হইতো, তাহলে সেই ক্ষেত্রে কয়টা কয়েন লাগতো। তাহলে আমরা এটা খ, খটা কীভাবে করব? হ্যাঁ, আমি আবার বলতেছি প্রদত্ত তথ্যের আলোকে এনতম চিত্রের কয়েন সংখ্যা, তাহলে লিখবো আমরা এনতম চিত্রের কয়েন সংখ্যা হবে কি হবে? One plus two plus three plus এরকম ডট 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 এরকম কি পর্যন্ত যাবে? এন পর্যন্ত যাবে। ঠিক আছে। আচ্ছা, এখন তার সমষ্টিটি হলো আমাদের মূল অঙ্ক, মূল উত্তর। তাহলে সেই একই নিয়ম, সেই সমাধান, এই সূত্রটা আমরা প্রয়োগ করবো এখানে কি? প্রথম পদ যোগ শেষ পদ। তাহলে প্রথম পদ, প্রথম পদ ওয়ান যোগ শেষ পদ কি আমার এন, ঠিক আছে, ইন্টু কয়টি পদ আমার পদ সংখ্যা, এই যে যেটা বলছিলাম পদ সংখ্যা, তাহলে পদ সংখ্যা মানে এন সংখ্যক, এখানে হলো এন সংখ্যক পদ, তাহলে পদ সংখ্যা এন বাই টু। তাহলে আমরা জাস্ট আমরা এনটাকে যদি এভাবে রেখে দিই n into one plus n by two, তাহলে এটি হলো তার উত্তর। আচ্ছা, তাহলে খ চলে গেল। এবার কি বলতেছে গ, গতে কি বলছে দেখো, এন সমান ফাইভ হলে, এন সমান কি হলে ফাইভ হলে ছক দুই, তাহলে ছক দুই বলতে কোনটা? এই যে ছক দুই, এটা এটা হলো ছক দুই। হ্যাঁ, এখানে অবশ্য তোমাদের বইটাতে এটা এটা এটার সাথে যুক্ত হয়ে গেছে, এখানে এখানে যুক্ত হবে না মূলত। আচ্ছা যাই হোক, ছক দুইয়ের দুই নম্বর কলামের সংখ্যাগুলো নির্ণয় করো। দুই নম্বর কলাম কোনটা? এটা হলো এক নম্বর কলাম, এটা হলো দুই নম্বর কলাম, এটা হলো তিন নম্বর কলাম। তাহলে এই কয়েনটা, এই কলামটার, এই কলামটার সংখ্যাগুলো নির্ণয় করো, মানে সংখ্যা নির্ণয় করতে বলছে। আচ্ছা, তাহলে সংখ্যা নির্ণয় যদি আমরা করি তাহলে এখানে কত হলো? হ্যাঁ, কত হলো? দুই। এই এক আর এক যোগ করলে দুই হয়, তারপর এটা কত হয়? আর তিন চার হয়, ঠিক আছে, এরকম। তাহলে সংখ্যাগুলো নির্ণয় করো এবং দেখাও যে, ঠিক আছে, দেখাও যে এনতম সারির সংখ্যাগুলোর সমষ্টি two to the power n সূত্রকে সমর্থন করে। অর্থাৎ বলতে চাইতেছে তারা যে এই যে এটা গঠিত হলো, এখানে যে পদগুলি আছে এই টোটাল যোগফলটা এই এটাকে সমর্থন করে, টু টু the পাওয়ার এনকে সমর্থন করে। আচ্ছা, তাহলে আমরা একটু দেখে নিই। হ্যাঁ প্রিয় শিক্ষার্থীরা, তোমরা মেইন বইটা তোমরা সাথে রাখো এবং দেখো। গ, গতে কি বলা হয়েছে একটু চিত্রতে দেখো। তোমার আমরা লিখব লিখব হলো তোমার যে দ্বিতীয় ছক দুই, ছক দুই, ছক দুইয়ের কত দ্বিতীয় কলামে, কলামের সংখ্যা, সংখ্যাগুলি কেমন হবে? আমি আবার বলতেছি, সংখ্যাগুলো হবে এটা একটু যোগ করে দাও, এক আর একে দুই, এক আর একে কত? দুই। তাহলে এরকমভাবে প্রত্যেকটা যোগ করে রেজাল্টগুলো আমরা লিখবো। আচ্ছা, তাহলে প্রথমে আসবে কত? আমরা দেখব প্রথম প্রথম সারিতে, প্রথম সারিতে কয়টি? দুই। এই যে একটু দেখে নাও, প্রথম সারিতে কত? এক আর একে দুই। দ্বিতীয় সারিতে কত হবে? চার। দ্বিতীয় সারিতে কি হবে? চার। আচ্ছা, তৃতীয় সারিতে কত একটু দেখো, তৃতীয় সারিতে হলো এইট। ভালো করে খেয়াল করো, তৃতীয় সারিতে কি আছে? এই যে এক আট তিন চার, চার তিন হলো সাত, সাত আর এক আট, ঠিক আছে? আচ্ছা, তাহলে চতুর্থ চতুর্থ সারিতে কি আছে একটু ভালো করে খেয়াল করো, সেখানে আছে ষোলো। তুমি একটু গুনে নাও, দেখো ষোলো আছে। এখন এইটাকে যদি আমরা দুইয়ের উপর ভিত্তি দিয়ে সাজাই, তাহলে এটাকে আমরা লিখতে পারি সমান two to the power one, আমরা লিখে যায় না, এটাকে লিখতে পারি আমরা two to the power two অর্থাৎ টু স্কোয়ার, এটাকে আমরা লিখতে পারি two to the power three অর্থাৎ টু কিউব, এটাকে আমরা লিখতে পারি two to the power four. বিষয়টা বুঝতে পারছো? তাহলে এখন যদি এইরকমভাবে এটা যাইতে থাকে, হ্যাঁ, তাহলে এনতম সারিতে, কততম? এনতম সারিতে কি হবে বলো তো দেখি, একটু খেয়াল করো, এই দুইটা কিন্তু রয়ে গেছে। ধরো দ্বিতীয় যখন পদ হয় তখন এখানে টু হয়, তৃতীয় যখন পদ হয় তাহলে এখানে থ্রি হয়, চতুর্থ পদ হলে এখানে ফোর হয়। তাহলে বলো তো দেখি যখন এনতম হবে তখন এটা কি হবে? এই টু এর উপর এন হবে। আশা করি তোমরা বুঝতেছো। তাহলে এখন তুমি এই যে এনতমটা কাকে সমর্থন করছে? এইটাকে সমর্থন করছে। তাহলে এই কথাটাই তোমার প্রশ্নেতে বলা হয়েছিল যে এটার সমষ্টিগুলো, মানে এই বলা হয়েছে এনতম সারির সংখ্যাগুলো সমষ্টি two to the power n সূত্রকে সমর্থন করে। তাহলে আমরা এটা পেলাম, তাহলে এটাই ঠিক। তাহলে আমরা লিখতে পারি এরকম, অতএব এনতম সারির এনতম সারির সংখ্যাগুলো সংখ্যাগুলোর সমষ্টি two to the power n সূত্রকে সূত্রকে কি করে সমর্থন সমর্থন করে দেখানো হলো দেখানো হলো বাস হয়ে গেল। আচ্ছা, এবার যে বিষয়টা, এটা হলো খুবই গুরুত্বপূর্ণ। ঘ নাম্বার, প্রতিটি সারির সমষ্টিগুলো নিয়ে একটি ধারা তৈরি করো। কি বলা হয়েছে? প্রতিটি সারির সমষ্টিগুলো নিয়ে, মানে এই যে সারিগুলো যে ছিল এই সারিগুলো সমষ্টিগুলো নিয়ে, তোমার সমষ্টি কত ছিল এখানে? দুই ছিল, চার ছিল, আট ছিল, ওরকম। কি তৈরি করো? একটি ধারা তৈরি করো এবং ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি এত হলে এন এর মান নির্ণয় করো। আচ্ছা, এখানে গ আমরা কি তৈরি করব? ধারা। তাহলে ধারাটি হলো আমরা একটু বইটার সাথে মিলাও, ধারাটি হলো কি হবে two plus four plus eight plus sixteen plus dot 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 এরকম, তাই না? আচ্ছা, এই ধারা হয়ে গেল, তাহলে আমার এটা শেষ। এখন বলতেছে এই ধারাটার এই ধারাটার এন সংখ্যক পদের সমষ্টি কিন্তু দেওয়া আছে। এই যে একটু খেয়াল করো, এই যে ধারাটির এই যে ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি এত দেওয়া আছে। তাহলে আমরা লিখব, একটু দেখো এখানে এই ধারাটার এই ধারাটার এটা কি ধরনের ধারা? এটা কিন্তু একটা গুণোত্তর ধারা। কি ধরনের ধারা? গুণোত্তর ধারা। কিভাবে বুঝবো? যে এই চারকে যদি দুই দ্বারা ভাগ করো তাহলে দুই হবে, আর আটকে চার দ্বারা ভাগ করো দুই হবে, অর্থাৎ তাদের অনুপাত সমান, আর অনুপাত সমান হলে সেটাকে গুণোত্তর ধারা বলা হয়। তাহলে আমরা বলবো এখানে ধারাটি ধারাটি কি? গুণোত্তর ধারা, গুণোত্তর ধারা, যা এটি এখানে না লিখে লিখি এটি, এটি ধারাটি গুণোত্তর ধারা, হ্যাঁ ঠিক আছে, বা এটি না লিখে সরাসরি ধারাটি গুণোত্তর ধারা, যার প্রথম পদ প্রথম পদ প্রকাশ করা হয় এ দ্বারা, প্রথম পদ সমান হলো টু, টু সাধারণ অনুপাত অনুপাত প্রকাশ করা হয় আর ধারা। আচ্ছা, তাহলে এখন অনুপাত বের করতে হয় দ্বিতীয় পদ, এই যে দ্বিতীয় পদ বিভাগ হলো প্রথম পদ সমান হলো টু। আচ্ছা, এই টুটা কি হলো এক থেকে বড়, তাই না? তাহলে আমরা লিখতে পারি আর, যেখানে যেখানে আমরা লিখব যেখানে আরটা ওয়ান থেকে বড়, ওকে। আচ্ছা, বাস শেষ আমাদের। তাহলে এখন আমরা লিখব যে এই কথাটা দেওয়া আছে, কি আছে? দেওয়া আছে, কি দেওয়া আছে? এই যে একটু বইটা একটু খেয়াল করো, দেওয়া আছে ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, এই যে এটা, এটা আমরা কি করবো এখন খাতায় লিখে নেব। দেওয়া আছে ধারাটির প্রথম এন সংখ্যক এন সংখ্যক পদের সমষ্টি সমান কত? টু জিরো ফোর সিক্স, দুই হাজার ছেচল্লিশ। এখন আমার এখান থেকে কার মান বের করতে হবে? এন এর মান বের করতে হবে। তাহলে জাস্ট আমরা কি করবো এখন এন সংখ্যক পদের সমষ্টির সূত্র বসাই দেবো। সূত্রটা কি তোমরা নিশ্চয়ই জানো, না জানিয়ে থাকলে একটু মনে রাখো, আমি লিখে দিচ্ছি। সূত্রটি হলো A into R to the power N মাইনাসের ওয়ান আর মাইনাসের ওয়ান সমান, এই যে সমানের সমান টু জিরো ফোর সিক্স। এটা কোত্থেকে আসলো? এটা হলো এন সংখ্যক পদের সমষ্টির সমান। গুণোত্তর ধারার ক্ষেত্রে এন সংখ্যক পদের সমষ্টির সমানের সূত্রটাই হলো এটা, এ ইন্টু, এটাকে পড়বো আমরা এইভাবে, A into R to the power N minus one R by R minus one. আচ্ছা, তাহলে আমরা এখন জাস্ট আমার মান বসায় দেবো। এই যে এর মান একটু দেখে নাও, ওই যে আমার এর মানটা আছে, তাহলে এর জায়গায় টু, আর এর জায়গাতে আমরা আর এর মানটা বসাবো, আর এর মান কত টু, উপরে এন আছে, এন এর মানটা আমার বের করতে হবে ওয়ান, আর আর এর মানটা কত টু মাইনাসের ওয়ান সমান হলো টু জিরো ফোর সিক্স। আচ্ছা, তাহলে ভা এবার দুই থেকে এক চলে গেলে এক থাকে, এক আর লেখা লাগে না, তাহলে টু ইন্টু উপরটা তোমরা লিখবো two to the power N minus one সমান হলো টু জিরো ফোর সিক্স। এখন এই টুটা যদি আমরা বাদ দিই তাহলে এটা ওই পাশে চলে যাবে, তাহলে two to the power N মাইনাসের ওয়ান সমান হলো টু জিরো ফোর সিক্স, এটা বাই টু, এই টুটা নিচে যাবে। তাহলে বা এবার কি হলো two to the power N এই ওয়ান মাইনাসের ওয়ান সমান, এটাকে যদি আমরা ভাগ দিই, এটা দিয়ে ভাগ দিলে কি হবে আমাদের হবে ওয়ান জিরো টু থ্রি, এক হাজার তেইশ। এখন বা এই ওয়ানটাকে ওই পাশে নিয়ে যায়, two to the power N সমান হলো one zero two three plus one, তাহলে কী দাঁড়ালো বা two to the power N সমান হলো ওয়ান জিরো টু ফোর, এটার সাথে যোগ করে দিলাম। এখন আমার দরকার কি এন এর মান, তাহলে এইটাকে আমরা টু টু the পাওয়ার হিসাবে আমরা লিখব, ঠিক আছে। তাহলে এটাকে যদি আমরা টু টু the পাওয়ার হিসাবে আমরা লিখি, এটাকে টু টু the পাওয়ার হিসাবে লিখি, তাহলে টু এর উপরে টেন হবে, কি হবে টেন। এটা কীভাবে পেলাম একটু দেখে নাও, যদি আমরা সাইড নোট ভাগ দিলে হবে সিক্সটিন, ভাগ দিলে হবে এইট, ভাগ দিলে হবে ফোর, ভাগ দিলে হবে টু টু, দেখো তাহলে দশটা হয়ে গেল। তাহলে টু কয়টা হলো দশটি, তাহলে আমরা লিখতে পারি এটাকে টু টু the power ten. তাহলে এখন টু টু বাদ সূচকের নিয়মে, তাহলে এন সমান কত পেলাম আমরা টেন। তাহলে আমাদের মানটা বের হয়ে গেল, যে মানটাকে এখানে বলা হয়েছিল এটার মান বের করার জন্য। তাহলে এর মান কত পেলাম, এন এর মান টেন। তাহলে অতএব নির্ণয় মান, অতএব নির্ণয় মান সমান হলো এন সমান টেন। আশা করি তোমরা বুঝেছো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে আন্তরিক ধন্যবাদ। আরও গুরুত্বপূর্ণ কোনো একটা টপিকস নিয়ে ফিরে আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার চ্যানেলের পাশেই থাকো।